ভাই ময় মুরব্বী বাতাস খাবে, সাথে একটু ভালো ব্যাকআপ পাবে। কোনো চার্জার ফ্যান আছে?
এটাই আছে, দেখেন ময় মুরব্বিও খাবে, বাচ্চারাও খেতে পারবে।
এটাই
এটা হচ্ছে ষোলো ইঞ্চি পাখা, পাঁচ পাতা, পাঁচ পাতার ফ্যান, সিক্স ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা হাই স্পিডে চলবে চার ঘন্টা, মিডিয়ামে চলবে আট ঘন্টা, লোতে চলবে বারো ঘন্টা।
ষোলো ইঞ্চি, পাঁচ পাতা, সিক্স ভোল্টের, চার ঘন্টা। ওয়াও,
এই ফ্যানের মধ্যে দেখেন, ফ্যানটা ছেড়ে দিলাম, ফাইবারের পাতা সম্পূর্ণ, শরীর শীতল হওয়ার মতো বাতাস, ঠান্ডা বাতাস দিবে।
মানে ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা,
এসি ডিসি কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। মোবাইল চার্জ দেওয়ার মতো অপশন আপনি পেয়ে যাবেন এবং সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
ওয়াও, লাইট আছে।
হাই, মিডিয়াম, লো তিন স্পিডে চালাতে পারবেন।
ওকে,
সিক্স ভোল্টের ব্যাটারি, সেভেন এম্পিয়ারের ব্যাটারি, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। পাতা হচ্ছে পাঁচটা, মডেল নাম্বার হচ্ছে উনত্রিশ ষোলো, ঠিক আছে?
উনত্রিশ ষোলো।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমরা ফ্যান দিব আপনার বাসায় পৌঁছায়, আগে টাকা দিতে নিব না, মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
দাম কি অনেক বেশি হবে?
দাম কত জানেন?
কত
একবারে পানির দাম চার হাজার আটশো টাকা।
মাত্র?
চার হাজার আটশো, সারা Bangladesh delivery charge free, cash on delivery হবে, ক্যাশ অন ডেলিভারি হবে যে কোনো জায়গায়।
যেটাই নিবে ভাই ক্যাশ অন ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
তারপর আবার পাঁচ বছরের ওয়ারেন্টিও আছে, টেনশনের কিচ্ছু নাই,
ভাই একটা বিষয় আমাকে একবারে বলবেন যে এই ফ্যানগুলোতে এলইডি লাইট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব ঠিকঠাক পাবে তো?
সবকিছু আছে, এলইডি লাইট আছে, ডানে বায়ে ঘুরবে, আপনি সবকিছু করতে পারবেন, সবকিছু।
আচ্ছা, মানে একটার মধ্যে এত কিছু, মানে একটা ফ্যান কিনবেন টেনশন মুক্তভাবে কিন্তু চালাবেন। চমৎকার এই ফ্যান আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।